হ্যালো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এটা হচ্ছে বসুন্ধরাতে। আর বসুন্ধরাতে সাধারণত আমার কেনাকাটার জন্যই আসা হয়। অনেকেই আসে, ঘুরতে আসে বা খেতে আসে ইত্যাদি ইত্যাদি, বাট আমার বিশেষ কোনো কারণ ছাড়া বসুন্ধরাতে আসা হয় না। আর আমি এসেছি আজকে আমার মায়ের জন্য একটা গিফট কিনতে। অনেক আগে থেকে মায়ের একটা দুল আমি দেখতেছি, যেটা আম্মা পরতেছে, যেটা মানে অনেক পুরাতন ডিজাইন। তো আমার মনে হলো যে না, আম্মার জন্য একটা দুল কেনা উচিত বা আমাকে একটা দুল দেওয়া উচিত। তো এই তো মানে গোল্ডের ফ্লোরে চলে আসলাম। আসার পর দেন এটা আমার পছন্দ হয়েছিল। এটার ওয়েট ছিল হচ্ছে আট আনা সামথিং। তো এত বেশি ভালো লেগেছিল, আম্মাকে দেখিয়েছিলাম। তো আম্মাকে যেটা দেখিয়েছিলাম সেটা নিচে একটু ঝুল দেওয়া ছিল। তো আম্মা বলল ঝুলটা বাদ দিয়ে দাও, জাস্ট এটা শুধু নাও। তো আম্মা আসে নাই, আম্মা পছন্দ করে গেছিল। আমি আমাদের এটা বানাইতে কম করে এক সপ্তাহ টাইম লাগছিল। তো এটা আমি আবার একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে কেমন লাগে দেখেন একটু। যদিও বা এটা হচ্ছে আমাকে মানাবে না, কারণ এটা মানে ফোরটি আপ হইলে তারপরে এটা দেখতে ভালো লাগবে। আমার ফেসের সাথেও যাবে না বা আমার এজের সাথেও এটা যাবে না। তারপরেও দেখাইলাম যে কেমন লাগে একটু দেখেন। ডিজাইনটা খুবই সুন্দর ছিল। পারলে আপনারা একটু পেছনে ভিডিওটা ইয়া করে দেখতে পারেন। এত সুন্দর ছিল ডিজাইনটা, আর এদের কাজটা এত বেশি ভালো লেগেছিল যে আসলে আমি মুগ্ধ হয়ে গেছি। এত তাড়াতাড়ি এত সুন্দর একটা ডিজাইনের দুল খুবই ভালো লেগেছিল। তো আমার দুলটা যখন বানানো হয়েছিল তখন গোল্ডের ভরি ছিল হচ্ছে এক এক লাখ বিশ হাজার। তো এখন তো অনেক বেশি বেড়ে।